আমি ওকে দেখেছি কিন্তু পরিচয় নেই। ও ওদেরকে দেখেছিল কিন্তু পরিচয় হয়নি, বা আমরা ওদেরকে দেখেছিলাম কিন্তু পরিচয় নেই। ঠিক আছে, এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে যে জায়গাটা তোমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে দেখেছো পরিচয় নেই, এরকম একটা মানে বাংলায় সেন্টেন্সের অংশ, যে অংশটাকে ইংরেজিতে করতে পারলেই এই সেন্টেন্সটা তৈরি হয়ে যাবে। সেই অংশটাকে মানে দেখে পরিচয় না হওয়া, দেখেছো অথচ পরিচয় হয়নি, এরকম বাংলা ইংলিশের জন্য কি করতে হবে, এই ফ্রেজটাকে ইউজ করতে হবে, know someone by sight, know someone by sight. এবারে নো ভার্বটাকে তোমরা যে টেন্সে সেন্টেন্সটা আছে সেই টেন্স অনুযায়ী তৈরি করবে। এখানে সামওয়ান বলতে এই ওকে, ওদেরকে, ওদেরকে, ঠিক আছে। তাহলে আমি ওকে দেখেছি কিন্তু পরিচয় নেই, তার মানে I have, খুব সহজ সেন্টেন্স হবে, I have known him, I have known him by sight, মানে দেখেছি কিন্তু পরিচয় নেই, মানে শুধুমাত্র দেখেছি, এটাই বোঝায়। আমি ওকে দেখেছি কিন্তু পরিচয় নেই, I have known him by sight. ও ওদেরকে দেখেছিল কিন্তু পরিচয় হয়নি, he knew them, ওদেরকে by sight, he knew them by sight. বোঝা গেল? নো সামওয়ান বাই সাইট মানে হচ্ছে দেখে, দেখা কিন্তু পরিচয় না হওয়া, know someone by sight. He knew them by sight, ও ওদেরকে দেখেছিল কিন্তু পরিচয় হয়নি। পরেরটা, আমরা ওদেরকে দেখি কিন্তু পরিচয় নেই, we know them by sight. বোঝা গেল? তাহলে এটাও এই ধরনের বাক্যগুলো প্রতিদিন বলা হয়। তো এই ধরনের প্রতিদিনের বলা বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে এই নো সামওয়ান বাই সাইট, সামওয়ানের জায়গায় ওকে, তাকে, আমাদেরকে, ওদেরকে, এই ধরনের শব্দগুলো বসবে, বা যে কোনো নাম বসতে পারে, যে কোনো লোক, ছেলে, মেয়ে, যাই হোক এই জায়গায় বসতে পারে। নো সামওয়ান বাই সাইট, এই ভার্ব ফ্রেজটাকে ইউজ করতে হবে। নো ভার্বটা টেন্স ওয়াইজ চেঞ্জ হবে। তাহলে নো ভার্বটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে এইভাবে বলতে হয়।